আমাদের নবীর মুখে নাকি তারা প্রস্রাব করবে, আর নবীকে নাকি বলাৎকার করবে। সারা বিশ্বের যত মুসলিম মেয়ে আছে, সমস্ত মুসলিম মেয়েকে তারা জেনা করবে। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারা ধর্ষণ করবে। এখন আমি বলতে চাই, যেই হিন্দুপন্থী উগ্রপন্থী, যে হারামজাদারা আমার নবীকে গালি দিতে পারে, আমার নবীকে নিয়ে কটূক্তি করতে পারে, আমার মা ফাতেমাকে নিয়ে কটূক্তি করতে পারে, আমার মুসলিম বোনদেরকে নিয়ে কটূক্তি করতে পারে, আমার নবীর মুখে প্রস্রাব করবে, এই কথা বলতে পারে, আমার মনে হয়, আমার এই ছোট নলেজ থেকে, আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আমার মনে হয় সারা বিশ্বের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে সর্বনিকৃষ্ট ব্যক্তি ওই ব্যক্তি, যেই ব্যক্তি আমার নবীকে গালি দিতে পারে। আর ওই হারামজাদারা, ওই হারামজাদের ফুটাইনে, ওই শুয়োরের বাচ্চারা যারা আমার নবীকে গালি দিল, পৃথিবীর মধ্যে ফেসবুকের মধ্যে কমেন্ট করলো, আল্লাহর কসম খায়া বলি, যদি সারা বিশ্বের মুসলিম আজকে এক থাকতো, সারা বিশ্বের সকল মুসলিম আজকে ঐক্যবদ্ধ থাকতো, আমার মনে হয় যারা ওই হারামজাদারা আল্লাহর নবীকে গালি দিয়েছে, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে, আমার মনে হয় ওই সূরায়ে কলমের 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ডিরেক্ট বলে দিয়ে দিয়েছেন, উতুল্লিন বাদা যালিকা জানিম, যারা আমার নবীকে নিয়ে গালি দিবে, যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, নিঃসন্দেহে ওরা জারজ সন্তান, নিঃসন্দেহে ওরা জারজ সন্তান, নিঃসন্দেহে ওরা জারজ সন্তান, নিঃসন্দেহে ওরা জারজ সন্তান। যদি ওরা জারজ সন্তান নাই হবে, তাহলে আমার নবীকে ওরা কিভাবে গালি দিল? ওরা যদি জারজ সন্তান আর হারামজাদার কুলাঙ্গার নাই হবে, তাহলে আমার নবীর মুখে প্রস্রাব করবে, এই কথা কিভাবে বলতে পারে? তারা ভাবতেছে বাংলাদেশকে ওই গুজরাটে যেভাবে আমার মুসলিম ভাই বোনদের উপরে তারা নির্যাতন করে, ওই ভারতের মধ্যে, কাশ্মীরের মধ্যে যেই রকম ভাবে আমার মুসলিম ভাই বোনদের উপরে নির্যাতন আর নিপীড়ন তারা চালায়, তারা মনে করতেছে আজকে বাংলাদেশের মধ্যেও তারা আমার মুসলিমদের উপরে, মুসলিমদের অনুভূতি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিমের ভালোবাসার পাত্রের মধ্যে তারা আঘাত করে মুসলিমদেরকে তারা বুঝাইতে চায়, হে মুসলিমেরা তোমরা শুনে রাখো, হে মুসলিমেরা তোমরা শুনে রাখো, আজকে তোমার নবীকে গালি দিয়েছি, আজকে তোমার মাকে গালি দিয়েছি, আজকে তোমার বোনকে গালি দিয়েছি, সেদিন বেশি দূরে নয় যেদিন তুমি মুসলিমকে সারা পৃথিবী থেকে লাথি মেরে আমরা উড়িয়ে দিব। আমরাও তাদেরকে জানাইতে চাই, হে হিন্দুপন্থী, উগ্রপন্থী কুলাঙ্গারের জাতেরা, হে হিন্দুপন্থী ওই কুলাঙ্গার, ওই নিকৃষ্ট ছেলেরা, ওই জারজ সন্তানেরা, তোমরাও শুনে রাখো, যতদিন পর্যন্ত বাংলা জমিনের মধ্যে ইসলাম থাকবে, উলামায়ে কেরাম থাকবে, কোরআন থাকবে, হক কথা থাকবে, ততদিন পর্যন্ত বাংলার জমিন থেকে মুসলিমদেরকে কেউ উৎখাত করতে পারবে না। আর যারা আমার নবীকে গালি দিয়েছে, ওদেরকে যদি খুঁজে পাওয়া যায়, বাংলার জমিনে যে জায়গায় পাওয়া যাবে, ওই জায়গার মধ্যে ওদেরকে জিন্দা পুঁতে ফেলা হবে। প্রিয় ভাইরা আমার, আমার তো অন্তর কম্পন সৃষ্টি হয়ে গেল। যখন আমি ওই কমেন্ট দেখলাম, যখন আমি ওই কমেন্ট পড়তে গেলাম, আমার অন্তর কম্পন সৃষ্টি হয়ে গেল। আমার নবীকে কিভাবে বললো আমার নবীর মুখে সে প্রস্রাব করবে? সে কিভাবে বললো মুসলিম বোনদেরকে সে এই জিনা করবে, ধর্ষণ করবে? সে কিভাবে এই কথা বললো মা ফাতেমাকে তারা ধর্ষণ করবে, তারা জেনা করবে, মা ফাতেমার সঙ্গে তারা সেক্স করবে, রাত্র কাটাবে, এই কথা তাদের বলার সাহস কিভাবে হলো? আমি দেশের সরকারের সাথে এই আর্জি রাখতে চাই, হে আমাদের সরকার মহোদয়, আপনাকে আমরা ভালোবাসি, মুসলিমরা আপনাকে ভালোবাসে, আপনিও একজন মুসলিম। যারা আমার নবীকে গালি দেয় তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিধান, সর্বোচ্চ শাস্তির বিধান 302 ধারা মোতাবেক করে প্রত্যেকটা ওই নাস্তিক্যবাদ, ওই নবী দুশ্মন, ওই নবীর বিরুদ্ধচারণকারী, নবীকে নিয়ে যারা কটূক্তি করে, প্রত্যেকটা ওই বদমাইশদেরকে, ওই কুলাঙ্গারদেরকে, ওই নাস্তিকদেরকে ফাঁসির মঞ্চে কাস্টে দাঁড় করানোর জন্য সারা বাংলাদেশে আমরা এক কথায় এক মেসেজ দিতে চাই, অনলাইনে যেহেতু কথাগুলো যাবে, এই জন্য আমি বলতেছি, আপনারা কি সরকারের কাছে এই আর্জি রাখতে চান না যে যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, যারা কটূক্তি করবে, তাদেরকে 302 ধারা মোতাবেক ফাঁসির কাস্টে